নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস বা বাংলার দন্ত স বা তালবস্য দিয়ে শুরু? তাহলে এই ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য, কারণ আজ আমি বলবো তিরিশে জুলাই বুধবার, এই দিন আপনার জীবনে কী কী সুখবর আসতে চলেছে, কী কী পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং কি করলে আপনার জীবনে আরও উন্নতি হবে সেই সম্পর্কে আজ আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং যদি আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এছাড়াও যদি আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের নামও এস দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি তাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলব তিরিশে জুলাই বুধবার, এই দিন এই দিনে কি কি সুখবর আসতে চলেছে। কেরিয়ায় প্রশংসা ও অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে, কারণ কর্মদক্ষতার প্রতি মানুষের মনোযোগ খুবই বাড়বে। এছাড়াও আর্থিক সুযোগের সম্ভাবনা রয়েছে। পুরনো টাকা ফেরত আসা বা সরাসরি নতুন ইনভেস্টমেন্টের সুবিধা আসতে পারে। প্রেম ও সম্পর্ক খুবই ভালো হবে এই দিনে। প্রেমে মিষ্টতা বৃদ্ধি পাবে, বোঝাপড়া সমৃদ্ধ হতে পারে। এছাড়াও মানসিক প্রশান্তি লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের সাহায্যে আজ আপনি নিজের মানসিকভাবে শক্তিশীল অনুভব করবেন। পরিবারের আনন্দও হবে খুবই। ছোটোখাটো সমাধানের মাধ্যমে পরিবারের মধ্যে সমঝোতা আসবে। এছাড়াও ছবি, লেখালেখি, ভিডিও কাজ বিভিন্ন বিষয়ে আজ শুভ সম্ভাবনার পরিণত হবে। ভ্রমণ বা নতুন কিছু সুযোগ আসতে পারে। নতুন যোগাযোগ বা বাইরে সময় কাটানোর সুযোগও আসতে পারে। এই দিনে কি কি করলে খুবই ভালো হবে সেই সম্পর্কে বলি। সকালে সূর্যোদয়ের সময় সূর্যদেবকে জল দিন, ফলে বুদ্ধি ও ভারসাম্য বৃদ্ধি পায়। এবং একটি মন্ত্র বলুন যেটি মানে যেই গুরুর আপনি দীক্ষিত, একুশ বার বলবেন। কমলা বা হলুদ রঙের পোশাক পরুন, এতে কিন্তু খুবই মনোযোগ খুবই বাড়বে। কোনো দুঃখী বা একাকী কাউকে সাহায্য করুন, ভাগ্যের খেলা কিন্তু পথ খুলে দেবে। দুপুরে হালকা খাবার খান, শরীর এবং মন দুটোই সক্রিয় থাকবে। এছাড়াও যেগুলো একদমই করবেন না সেগুলি হচ্ছে মিথ্যা বা ফাঁকি দেওয়া, ফলে কিন্তু বিশ্বাস ভেঙে যাবে এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া অপরিচিত কারোর পরিকল্পনায় অংশ নেবেন না, বিশ্বাস করে না এমন কোনো কাজে কিন্তু জড়াবেন না। বাড়ির মানুষদের সঙ্গে তর্ক, বিশেষ করে পরিবার বা মেয়েদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। দুপুর দুটো থেকে চারটে পরবর্তী সময় নতুন পরিকল্পনা করা। এই সময় কিন্তু মঙ্গল ও শনির বিরোধ তীব্র হতে পারে। এছাড়াও কালো বা ধূসর জামা একদমই পরবেন না, কারণ মানসিক অশান্তি আনতে পারে। এছাড়াও শুভ রং হচ্ছে হলুদ। এই হলুদ হচ্ছে আনন্দ, আত্মবিশ্বাস ও সাফল্য বৃদ্ধি করে। কমলা হচ্ছে উদ্যম ও সুখবরে প্রবেশের পথ খুলে দেয়। গোলাপি হচ্ছে প্রেম ও সম্পর্কে মধুর করে তোলে। এবং যে কালারগুলো এড়িয়ে চলবেন সেগুলি হচ্ছে কালো এবং ধূসর। শুভ সময় হচ্ছে সকাল আটটা তিরিশ থেকে নটা তিরিশ, দুপুর বারোটা থেকে একটা। এই সময় কিন্তু আর্থিক কাজ মন দিন, পরিকল্পনা স্পষ্ট হলে লাভ আসবে। এবং বিকেল পাঁচটা থেকে ছটা এই সময়টাও কিন্তু খুবই ভালো। দুপুর দুটো তিরিশ থেকে চারটে এই সময়টা কিন্তু নতুন কিছু শুরু করা থেকে এড়ানো উচিত। তো বন্ধুরা, আজকের দিনের প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন দরজা খুলে দিতে পারে। আপনি যদি সঠিকভাবে দিক নির্দেশনা বুঝে সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আরও এটি সহজ হয়ে যাবে। এস নামের জাতক জাতিকারা নিজের কাজকে মূল্য দিন, ভাবনায় সতর্ক থাকুন, কিন্তু সাহস সম্পন্ন নিজেকে প্রকাশ করুন। ভালোবাসা, মানসিক শান্তির আলো সব কিছুই সম্ভব, শুধুমাত্র পথ খুঁজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।